আসসালামু আলাইকুম, আমরা এসে পড়েছি metro টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ডিসকভারি ভিডিওতে। ডিসকভারি ভিডিওর মাধ্যমে আমরা অপরিচিত ব্যক্তিদের অজানা তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো। তো আজকে আমাদের সাথে আছে একটি ভাইয়া, তো আজকে তার সম্পর্কে আমরা জানার চেষ্টা করবো। ভাইয়া, আপনার নাম?
আমার নাম মোয়াজিলাই খান এবং আমি একজন আদমজী ক্যান্টনমেন্ট পাবলিক স্কুলের ছাত্র। আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি ইংলিশ ভার্সনে ডেসি মর্নিং শিফটে পড়ি।
আহ, পড়ালেখার পাশাপাশি কি কি করা হয়?
আমার পড়ালেখার পাশাপাশি খেলাধুলা, হাতের লেখা, অনেক অনেক কিছু করা হয়।
আহ, কি করতে ভালো লাগে সবচেয়ে বেশি?
আমার সবচেয়ে বেশি হাতের লেখাটা করতে ভালো লাগে বেশি।
আহ, বড় হয়ে কি হওয়ার ইচ্ছা আছে?
আমার বড় হয়ে নেভি হওয়ার ইচ্ছা আছে।
কারণ কি এর?
কারণ আমার পানি অনেক ভালো লাগে, পানিতে সাঁতার কাটতে অনেক ভালো লাগে।
আহ, তাই। আহ, তো ঈদ তো চলে আসতেছে, আহ, এই রোজার মাস কি পুরোটাই বন্ধ ছিল স্কুল?
এই রোজার মাসটা আমাদের পুরোটাই বন্ধ ছিল, তিরিশ চল্লিশ দিনের কাছাকাছি এরকম।
এই বন্ধের ভিতরে কি করা হলো?
এই বন্ধের ভিতরে বেশি কিছু করা হয়নি, বাসায় ছিলাম এবং পড়াশোনা করছি। স্কুলের সিলেবাসটা কমপ্লিট দেওয়ার চেষ্টায় আছি এখনো।
আহ, তো ঈদের ভিতর কি করার প্ল্যান আছে?
ঈদের ভিতরে আমার ঈদের ভিতরে আমার পড়াশোনাটাই কমপ্লিট দেওয়ার প্ল্যান আছে শুধু।
আহ, পড়াশোনা আর ঈদ তো দোনোটা আলাদা জিনিস। ঈদের ভিতরে তো আমরা আনন্দ করব, আহ, সবাই মিলে ঘুরতে যাবো, এরকম কোনো প্ল্যান আছে?
হ্যাঁ, আমার নানু বাড়িতে যাওয়ার প্ল্যান আছে সামনে পুবাইলে।
কোথায়?
পুবাইল।
আচ্ছা, আহ, তোমাদের গ্রামের বাড়ি কোথায়?
আমাদের গ্রামের বাড়ি মুন্সিগঞ্জের বিক্রমপুর। হ্যাঁ,
মুন্সিগঞ্জের কোথায়? আমাদের গ্রামের বাড়ি মুন্সিগঞ্জে।
মুন্সিগঞ্জের বিক্রমপুরের বারৈখালি ইউনিয়নে।
আ- আচ্ছা, আহ, তো আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি আহ, ঈদের আহ, ঈদ উপলক্ষে কিছু বলতেন।
এই উপলক্ষে ঈদ মোবারক।
আচ্ছা, আ- আপনার কি কোনো হিডেন ট্যালেন্ট আছে?
আমার হিডেন বলতে তেমন কিছু নেই, কিন্তু আমি একটা জিনিস দেখলে অনেক দিন পর্যন্ত মনে রাখতে পারি।
এটাই।
এটাই।
আ- আচ্ছা, তাহলে আজকে আপনাকে একটা আমি আহ, সংখ্যা বলবো, এটা আমি আরো তিন মাস বা চার মাস পরে এসে আমি জিজ্ঞেস করবো, ওকে?
ওকে, জিজ্ঞেস করি।
Five five six seven eight, okay?
Okay, fine.
আচ্ছা, ওকে। তো বন্ধুর সাথে এখানে বিদায় নিচ্ছি। আর আপনারা এরকম ভিডিও দেখার জন্য সবসময় চোখ রাখবেন metro metro টিভিতে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি তামিম আহমেদ, metro TV ঢাকা।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.